আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 16 জুলাই বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিধানসভা নির্বাচন নিয়ে দক্ষিণ karimganj কেন্দ্রে সরগরম হচ্ছে রাজনৈতিক ময়দান। কংগ্রেস প্রার্থিত্ব নিয়ে পুরো আশাবাদী আব্দুস সবুর তাপাদার। বকেয়া ছাড় 20% কর আদায়ের নতুন নির্দেশ হাইলাকান্দি পৌরসভার। মন্ত্রী কৌশিকের সঙ্গে যোগাযোগ আরও মসৃণ করতে বিজেপি অফিসে পৃথক কার্যালয় উদ্বোধন। মুম্বাইয়ে প্রথম শোরুম, ভারতে যাত্রা শুরু ইলন মাস্কের টেসলার। ঝাড়খণ্ডে মাওবাদীদের সঙ্গে এনকাউন্টার, শহীদ আসামের জওয়ান। গুয়াহাটিতে সেতুর নির্মাণ কাজের সময় গভীর খাদে পড়ে নিখোঁজ কর্মী। বাংলায় কথা বললেই বাংলাদেশি, বাঙালিদের এই অপমান মেনে নেবে না বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। শ্রীভূমি শহরে জেলা কমিশনারের বাসভবন সংলগ্ন এলাকায় চুরিকাণ্ড। অধ্যাপকের যৌন হেনস্থায় আত্মহত্যা ছাত্রীর, কাল উড়িষ্যা বন্ধের ডাক। এবং সর্বশেষ খবরটি হল, আহমেদাবাদ দুর্ঘটনার পর ফিরছে এয়ার ইন্ডিয়া, আগস্ট থেকে শুরু পরিষেবা। এবারে শুনুন বিস্তারিত খবর। ঝাড়খণ্ডে সকাল সকাল মাওবাদীদের সঙ্গে এনকাউন্টার পুলিশের, এক জওয়ান শহীদ হলেন। কুখ্যাত মাওবাদী কুনওয়ার মাঝি সহ দুই মাওবাদী গুলির লড়াইয়ে প্রাণ হারিয়েছে। শহীদ জওয়ান হলেন আসামের কুকরাঝাড়ের বাসিন্দা পারনেশ্বর কোচ। আজ সকালে ঝাড়খণ্ডের বোকারো জেলার গোমিয়া ব্লকের যোগেশ্বর বিহার থানা এলাকার লুগু পাহাড়ে কাশিতান্দের জঙ্গলে ঘটনাটি ঘটেছে। সংঘর্ষে কুবরা ব্যাটালিয়নের জওয়ান পারনেশ্বর কোচ গুলিবিদ্ধ হন। জখম জওয়ানকে সহকর্মীরা নিরাপদে সরিয়ে নিয়ে চিকিৎসার জন্য পাঠালেও শেষ রক্ষা হয়নি। রিপোর্ট অনুযায়ী আধা ঘন্টা ধরে গুলাগুলি চলে। এলাকা ঘিরে রেখে তল্লাশি চালিয়ে যাচ্ছে পুলিশ। পরবর্তী খবর, গুয়াহাটিতে সেতুর নির্মাণ কাজের সময় গভীর খাদে পড়ে নিখোঁজ কর্মী। মর্মান্তিক ঘটনা। সেতুর নির্মাণ কাজের সময় গভীর খাদে পড়ে তলিয়ে গেলেন এক কর্মী। ঘটনাটি সংঘটিত হয় গুয়াহাটি উত্তর গুয়াহাটি নির্মাণাধীন সেতুতে। উত্তর গুয়াহাটির অভয়পুরে গভীর খাদে পড়ে যাওয়ার পর নিখোঁজ হন উত্তরপ্রদেশের 40 বছর বয়সী ক্রেন অপারেটর বিনোদ যাদব। এই ঘটনায় চাঞ্চল্য বিরাজ করছে। খবর পেয়ে পৌঁছে পুলিশ, চলছে জোরদার তল্লাশি। পরবর্তী খবর, বাংলায় কথা বললেই বাংলাদেশি, বাঙালিদের এই অপমান মেনে নেবে না বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। সম্প্রতি এবি আমসু নেতা মঈনুদ্দিন আলীর এক মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক বিশেষ গোষ্ঠীকে উদ্দেশ্য করে বলেছেন যে আগামী সেন্সাসে যদি তারা মাতৃভাষা বাংলা লেখান তবে তাদের বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা এবং গ্রেফতার করা সহজ হবে। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের প্রতিক্রিয়া এবার সরব হল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট।
সাংবাদিক বৈঠক করে এই ব্যাপারে কথা বলতে গিয়ে বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, রাজ্যে বাংলাদেশি শনাক্তকরণের জন্য 1600 কোটি টাকা ব্যয় করে জাতীয় নাগরিক পঞ্জি তৈরির প্রকল্প নিয়েছিল বিজেপি সরকার। এই টাকা বিজেপি দল দেয়নি, এর প্রতিটি টাকা দেশের জনগণের কষ্টার্জিত আয় থেকে সংগৃহীত। কিন্তু চূড়ান্ত তালিকায় যে 19 লক্ষ বাদ গেছেন তাদের বিবাদ নিষ্পত্তি না করে ইচ্ছাকৃতভাবে এই প্রক্রিয়াকে ঝুলিয়ে রেখে যেভাবে তামাদি করা হয়েছে, এটা তাতে স্পষ্ট যে রাজ্য সরকার এই সমস্যার স্থায়ী সমাধান চায় না এবং সেজন্যই ভোট আসলেই রাজ্যে এই বাংলাদেশি ইস্যুকে উস্কে দেওয়া হয়। প্রদীপ দত্ত রায় বলেন, যাদের উচ্ছেদ করা হয়েছে সরকারি তরফে এখন বলা হচ্ছে যে 1971-এর আগের নথি দেখালে তাদের ফের বিনামূল্যে জমি দেওয়া হবে। তার মানে বোঝা সহজ যে সরকারও তাদের বাংলাদেশি বলে মনে করছেন না। তিনি বলেন, এনআরসির বকেয়া কাজ শেষ করলে এই ধরনের সন্দেহ বা মন্তব্যের প্রেক্ষিতেই তৈরি হতো না। তাই এটা নিশ্চিত যে ইচ্ছাকৃতভাবে এই ইস্যুকে ঝুলিয়ে রেখে নির্বাচনী সুবিধা আদায় করার চেষ্টা চলছে। প্রদীপ দত্ত রায় আরও বলেন, রাজ্যের বাঙালি হিন্দুরা বিজেপি দলের অন্যতম ভোট ব্যাংক, কিন্তু ঝুলি ভরে ভোট দেওয়ার পরও এই রাজ্যের বাঙালিদের অপমান ও বঞ্চনা ছাড়া কিছুই জুটেনি। তিনি বলেন, বিগত পুজোর সময় ব্রহ্মপুত্র উপত্যকায় বাংলাদেশিদের ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলা হলো, তথাকথিত জাতীয়তাবাদী নেতারা বাঙালিদের অপমান করলেন, অথচ সরকারের তরফে একজনের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয়নি। ব্রহ্মপুত্র উপত্যকার কিছু অর্বাচীন অভব্য জাতীয়তাবাদী নেতা বারবার বাঙালিদের বিরুদ্ধে বিষোদ্গার করলেও সরকারি তরফে কোনো প্রতিক্রিয়া দেখা যায় না, উল্টে তাদের সরকারি তরফে স্বীকৃতি সম্মান মেলে। বিডিএফ মিডিয়া সেলের আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন, বাঙালিদের প্রতি এতটাই পক্ষপাতিত্ব যে মূলত বাঙালি অধ্যুষিত বরাক উপত্যকার দুটি বিধানসভা আসন ইচ্ছাকৃতভাবে কর্তন করা হয়েছে। একমাত্র বাঙালি অধ্যুষিত বলেই সার্বিক উন্নয়নের ক্ষেত্রে আজও চূড়ান্ত অবহেলিত এই উপত্যকা। বিগত প্রায় এক মাস জুড়ে বহির্ভারতের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে আছে এই উপত্যকা। এরকম উদাহরণ ভূভারতে আর আছে কিনা সন্দেহ। তিনি বলেন, বছরের পর বছর জুড়ে বাঙালি চাকরি প্রার্থীদের সরকারি চাকরিতে বঞ্চনা অব্যাহত, এখানে শিল্প স্থাপনের কোনো উদ্যোগ নেই। জাগিরোডে মাল্টিমোডেল লজিস্টিক পার্ক তৈরি হয়েছে, অথচ বরাকে আগে প্রস্তাবিত হলেও ইচ্ছাকৃতভাবে এই প্রকল্পের বাস্তবায়ন করা হয়নি। পরবর্তী খবর, শ্রীভূমি শহরে জেলা কমিশনারের বাসভবন সংলগ্ন এলাকায় চুরিকাণ্ড। শ্রীভূমি শহরে চুরির দৌরাত্ম্যে তীব্র উৎকণ্ঠা ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। মঙ্গলবার রাতে শহরের অন্যতম সুরক্ষিত এলাকা জেলা কমিশনারের বাসভবনের সংলগ্ন পুরনো মিশন রোডে ঘটে গেল এক চুরির ঘটনা। বাড়ির মালিক দিলীপ পাল জানান, গভীর রাতে তার বাড়ির লোহার গ্রিল ভেঙে ভিতরে প্রবেশ করে একদল চোর ঘরের আলমারি ভেঙে নিয়ে যায় সোনার গয়না এবং নগদ প্রায় 3 লক্ষ টাকা।
খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি একটি পেশাদার চোর চক্রের কাজ। তবে লাগাতার এই ধরনের চুরির ঘটনায় সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠছে, শহরের নিরাপত্তা কোথায়? একের পর এক এমন ঘটনায় আতঙ্কগ্রস্ত বাসিন্দারা প্রশাসনের কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন। পরবর্তী খবর, অধ্যাপকের যৌন হেনস্থায় আত্মহত্যা ছাত্রীর, কাল উড়িষ্যা বন্ধের ডাক। উড়িষ্যা বন্ধ ডাকল সিপিএম, কংগ্রেস, বিজেডি সহ ৮টি দল। রাজ্য জুড়ে আগামীকাল ১৭ জুলাই উড়িষ্যা বন্ধের ডাক দিয়েছে। অধ্যাপকের বিরুদ্ধে যৌন হেনস্থার বিচার না পেয়ে কলেজ ক্যাম্পাসে আত্মহত্যার পথ বেছে নিয়েছিল উড়িষ্যার এক তরুণী। গায়ে আগুন লাগিয়ে নিজেকে শেষ করতে চেয়েছিল, নিমেষের মধ্যে পুড়ে গিয়েছিল শরীরের ৯০% অংশ। তারপরে ভর্তি করা হয়েছিল হাসপাতালে, কিন্তু হলো না শেষ রক্ষা। সোমবার জীবনের লড়াইয়ে হেরে গেলেন কলেজ ছাত্রী। এদিকে এই ঘটনার পর শিক্ষামন্ত্রী সূর্যবংশী সুরজের পদত্যাগ দাবি করেছে একাধিক বিরোধী দল। সিপিএম, কংগ্রেস, বিজেডি সহ মোট ৮টি দল যৌথভাবে রাজ্য জুড়ে ১৭ জুলাই উড়িষ্যা বন্ধের ডাক দিয়েছে বলে খবর। ছাত্রীর মৃত্যুর পূর্ণাঙ্গ বিচার বিভাগীয় তদন্ত এবং দায়ী ব্যক্তিদের কড়া শাস্তির দাবিও জানিয়েছে প্রতিবাদীরা। পরবর্তী খবর, আহমেদাবাদে বিমান দুর্ঘটনার পর স্থগিত হয়ে যাওয়া আন্তর্জাতিক রুটে আবারও পরিষেবা চালু করতে চলেছে এয়ার ইন্ডিয়া। ১ আগস্ট ২০২৫ থেকে আংশিকভাবে কয়েকটি রুটে বিমান চলাচল শুরু হবে এবং ওই বছরের ১ অক্টোবর থেকে সব রুটে পুরোদমে পরিষেবা ফিরবে বলে সংস্থা জানিয়েছে। গত ১২ জুন আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার AI 171 Boeing 787 Dreamliner বিমানটি ভেঙে পড়ায় ২৬০ জনের মৃত্যু হয়েছিল। এরপরই একাধিক আন্তর্জাতিক রুটে উড়ান স্থগিত করে দেওয়া হয়। পরবর্তী খবর, মন্ত্রী কৌশিকের সঙ্গে যোগাযোগ আরও মসৃণ করতে বিজেপি অফিসে পৃথক কার্যালয় উদ্বোধন। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে মানুষের যোগাযোগ আরও মসৃণ করতে বিজেপি অফিসে পৃথক কার্যালয়ের দ্বার উদ্ঘাটন করা হলো। শিলচর ইটখোলার বিজেপি অফিসে সমরেন্দ্রনাথ সেন কক্ষে এই কার্যালয়ের যাত্রা শুরু হয়। ফিতা কেটে কার্যালয়ের উদ্বোধন করেন জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, সঙ্গে ছিলেন মন্ত্রী কৌশিক রায়। জেলা বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে, দলীয় কার্যকর্তা সহ জনসাধারণের মন্ত্রীর সঙ্গে যোগাযোগের জন্যই দলের কাছাড় জেলা সদর কার্যালয়ে পৃথক অফিস চালু করা হয়েছে। বিভিন্ন জনকল্যাণমূলক সরকারি প্রকল্প কার্যকর্তাদের মাধ্যমে যাতে জনসাধারণ সহজে পেতে পারেন, সেই লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক নিহার রঞ্জন দাস সহ কার্যকর্তারা।
পরবর্তী খবর, মুম্বাইয়ে প্রথম শোরুম, ভারতে যাত্রা শুরু এলন মাস্কের টেসলার। অবশেষে ভারতে যাত্রা শুরু হলো ইলন মাস্কের ইলেকট্রিক গাড়ি নির্মাতা সংস্থা টেসলার। মুম্বাইয়ে 4000 স্কোয়ার ফিটের বিলাসবহুল শোরুম উদ্বোধন করল বিশ্বখ্যাত সংস্থাটি। এটি ভারতের টেসলার প্রথম শোরুম। মঙ্গলবার এই শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। ভারতে টেসলাকে স্বাগত জানান তিনি। মঙ্গলবার সকালে মুম্বাইয়ের বান্দ্রা কুর্লা কমপ্লেক্সের টেসলা এক্সপেরিয়েন্স সেন্টার উদ্বোধন করেন ফডনবিস। বিলাসবহুল শোরুম উদ্বোধন করে তিনি বলেন, ভারতের টেসলার যাত্রা শুভ হোক। সঠিক রাজ্যের সঠিক শহর থেকেই তাদের নয়া যাত্রা শুরু হচ্ছে। আমরা এই সংস্থার সঙ্গে কাজ করতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছি। আশা করি বন্ধুত্বপূর্ণ সহাবস্থান বজায় থাকবে। সূত্রের খবর, মুম্বাইয়ের টেসলার শোরুমটির মাসিক ভাড়া 35 লক্ষ টাকা। টেসলার ভারতের শোরুমে রয়েছে জনপ্রিয় এসইউভি মডেল ওয়াই। উদ্বোধনের আগে সাংহাই থেকে আনা হয়েছে এই মডেলের 6টি গাড়ি। এর দুটি ভেরিয়েন্ট হলো লং রেঞ্জ RWD এবং লং রেঞ্জ AWD। গাড়িগুলির রং ডার্ক গ্রে। গাড়িতে রয়েছে voice command, wireless charging, internet কানেক্টিভিটির মতো অত্যাধুনিক প্রযুক্তি। ভারতের বাজারে টেসলার মডেল ওয়াইয়ের দাম ধরা হয়েছে 59.89 লক্ষ টাকা। ভারতে আমদানিকৃত গাড়িতে 70 থেকে 100% অবধি শুল্কের কারণে অনেক বেশি দাম দিতে হবে ক্রেতাদের। এ বিষয়ে বহুবার ক্ষোভ প্রকাশ করেছেন টেসলা CEO Elon Musk. পরবর্তী খবর, বিধানসভা নির্বাচন নিয়ে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রে সরগরম হচ্ছে রাজনৈতিক ময়দান। কংগ্রেস প্রার্থিত্ব নিয়ে পুরো আশাবাদী সবুর তাপাদার। 26-এর বিধানসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রে রাজনৈতিক উত্তাপ দিন দিন বেড়ে চলেছে। বিশেষ করে কংগ্রেস প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে দৌড়ঝাঁপ শুরু করেছেন অনেকে। এর মধ্যে এই কেন্দ্রে অন্যতম কংগ্রেস টিকিটের দাবিদার হিসেবে মাঠ চষে বেড়াচ্ছেন বিশিষ্ট আইনজীবী আব্দুস সবুর তাপাদার। সাধারণ জনগণের সঙ্গে আর নতুন করে পরিচয়ের প্রয়োজন নেই। দলীয় টিকিট লাভ করলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বিশিষ্ট ব্যক্তিদের দোয়া ও আশীর্বাদ নিতে জনসংযোগ অভিযান অব্যাহত রাখছেন বলে এক সাংবাদিক সম্মেলনে জানালেন আইনজীবী আব্দুস সবুর তাপাদার। এক সাংবাদিক সম্মেলন ডেকে আগামী বিধানসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রে তিনি যে প্রার্থী হচ্ছেন সেটা ঘোষণা করেছেন। সাংবাদিক সম্মেলনে প্রার্থী হওয়ার গুণাবলী তুলে ধরলেন তাপাদার। তার মতে, যিনি দলের মধ্যে থাকবেন, লোকাল ও ভোকাল হবেন, স্থানীয় সমস্যা সম্পর্কে যিনি ওয়াকিবহাল থাকবেন এবং টিম গৌরবের সঙ্গে ফিট হবেন, এমন ব্যক্তিকে বিধানসভায় প্রেরণ করবেন দক্ষিণ করিমগঞ্জের মানুষ। সবুর তাপাদার বলেন, দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন এলাকায় ঘুরে তিনি ভোটারদের সঙ্গে কথা বলছেন, তাদের সমস্যা শুনছেন এবং একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তিতে কাজ করার অঙ্গীকার করছেন। তিনি জানিয়েছেন, প্রতিদিন আনুমানিক 76 কিলোমিটার পথ পর্যবেক্ষণ করছেন। শুধুমাত্র মানুষের চাওয়া পাওয়া, অভিযোগ ও উন্নয়নের দাবি সরাসরি শুনে তার স্থায়ী সমাধানের লক্ষ্যে কাজ করার জন্য।
তিনি আরও জানান, আমি বিশ্বাস করি মানুষের অন্তরে স্থান পেতে হলে তাদের বাস্তব সমস্যাগুলো বুঝে তার আইনি ও সামাজিক দিক চিন্তা করে স্থায়ী সমাধান খুঁজতে হবে। আমি আইনের ছাত্র, তাই সমস্যার মূল থেকে সমাধান করার পদ্ধতি আমি জানি এবং প্রয়োগ করার জন্য প্রস্তুত। তিনি বলেন, যদি কংগ্রেস দল আমাকে সঠিক মনে করে এবং দক্ষিণ করিমগঞ্জের জনগণ আমার উপর আস্থা রাখেন, তবে আমি সর্বশক্তি দিয়ে কাজ করব এই এলাকার সার্বিক উন্নয়নের জন্য। কংগ্রেসের রাজ্য লিগ্যাল সেলের সহ সভাপতি তিনি। এছাড়া আসাম প্রদেশ কংগ্রেস কমিটির কার্যকরী সদস্য পদে আসীন থেকে দলের জন্য সৈনিকের ভূমিকা পালন করে যাচ্ছেন বলে জানিয়েছেন। দলীয় টিকিট বঞ্চিত হলে কি করবেন, এই প্রশ্নের উত্তরে আব্দুস সবুর তাপাদার জানান, বিরোধ নয়, দলীয় প্রার্থীর হয়ে কাজ করব। তিনি জানান, ডিলিমিটেশন শেষে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্র অনেক বৃহৎ হয়েছে, অনেক উন্নয়নমূলক কাজ মাঝপথে ফেলে রেখেছেন বিধায়ক। অবশিষ্ট রাস্তাঘাট, এফএন রোডের মতো বেহাল সড়ক সংস্কার, লঙ্গাই নদীর ভাঙ্গন রোধ ইত্যাদি সমস্যাগুলো সমাধান কল্পে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করতে সচেষ্ট থাকার অঙ্গীকার করেছেন। জয়ী হলে নিজ কেন্দ্রসহ জেলা এবং বরাক উপত্যকার সমস্যাগুলো বিধানসভায় সঠিকভাবে উপস্থাপন ও সমাধানের পাশাপাশি সব সম্প্রদায়ের উন্নয়ন, মহিলা সবলীকরণ, প্রতিযোগিতামূলক শিক্ষার উন্নয়ন কল্পে অগ্রাধিকার দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। উচ্ছেদ প্রসঙ্গে তিনি বলেন, একটি রাজনৈতিক দল অস্ত্র হিসেবে একটি সম্প্রদায়কে টার্গেট করে এটা চালাচ্ছে। এই অমানবিক কর্মকাণ্ড বিশ্বের মধ্যে প্রথম স্থান দখল করবে বলে অভিমত আব্দুস সবুর তাপাদারের। পরবর্তী খবর, বকেয়া ছাড় 20%, কর আদায়ে নতুন নির্দেশ হাইলাকান্দি পৌরসভার। বকেয়া এবং চলতি বছরের কর আদায়ের ক্ষেত্রে নতুন নির্দেশ জারি করল হাইলাকান্দি পৌরসভা। পৌরপতি মানব চক্রবর্তী এক সাংবাদিক সম্মেলনে কর বা ট্যাক্স আদায়ের ক্ষেত্রে পৌরসভা নতুন সিদ্ধান্তের বিস্তারিত তথ্য তুলে ধরেন। তিনি জানান যে সরকারি সফটওয়্যারে কিছু সমস্যার জন্য বকেয়া কর দেওয়ার ক্ষেত্রে পৌরসভা প্রদান করা বিশেষ ছাড়ের সুবিধা 1 জুলাই থেকে পুর নাগরিকরা লাভ করতে পারেননি, কিন্তু সঞ্চালকের কার্যালয়ে যোগাযোগের পর কর আদায়ের পর প্রযোজ্য ছাড়ের সুবিধা আজ থেকে পুর নাগরিকরা গ্রহণ করতে পারবেন। হাইলাকান্দি পৌরসভার সিদ্ধান্ত অনুযায়ী বকেয়া এবং চলতি করের পর বিশেষ ছাড় 15 জুলাই থেকে 15 অক্টোবর পর্যন্ত প্রযোজ্য থাকবে। পৌরপতি মানব চক্রবর্তী জানান, পূর্ব ঘোষণা অনুযায়ী পুর নাগরিকরা মোট বকেয়া করের উপর 20% ছাড় পাবেন। তিনি আরও জানান যে দীর্ঘদিন ধরে পুর নাগরিকদের অনেকেই কর ফাঁকি দিয়ে আসছেন, যার ফলে প্রায় 7 কোটি টাকা বকেয়া রয়েছে। সময় মতো কর আদায় না হওয়ায় পৌরসভার আর্থিক অবস্থা সংকটজনক হয়ে উঠেছে। এই পরিস্থিতি সামাল দিতেই হাইলাকান্দি পৌরসভা 15 জুলাই থেকে 15 অক্টোবর পর্যন্ত একটি বিশেষ ডিসকাউন্ট স্কিম চালু করেছে। এই সময়ের মধ্যে যেসব নাগরিক বকেয়া কর জমা দেবেন তারা 20% পর্যন্ত ছাড় বা ডিসকাউন্ট পাবেন। পার্ট বা কোয়ার্টার পেমেন্টের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য থাকবে।
চলতি অর্থ বছরের পর পরিশোধ করলেও মিলবে সুফল, পৌরসভা ঘোষণা করেছে। হাল বছরের করের উপরেও 15% ছাড় দেওয়া হবে। মানব চক্রবর্তী জানান, নিয়মিত কর প্রদান যদি নাগরিকদের অভ্যাসে পরিণত হয়, তাহলে পৌরসভা নাগরিক পরিষেবার উন্নয়নে আরও শক্তিশালীভাবে কাজ করতে পারবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।